ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঠাকুরগাঁও এক আসনের জামায়াত মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেনের মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শোডাউনের মাধ্যমে তিনি শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে বাজার পর্যন্ত দাঁড়িপাল্লায় ভোটের প্রচারণা চালিয়েছেন। শনিবার সকালে সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা হতে একটি বিশাল মোটরসাইকেল শোডাউন শুরু হয়ে সারাদিনব্যাপী সংসদীয় আসনের পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড হয়ে নারগুন, বেগুনবাড়ি, মোহাম্মদপুর, রহিমানপুর, রাজাগাঁও, রুহিয়া ইউনিয়ন সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। মোটরসাইকেল শোডাউনে অংশ নেন ঠাকুরগাঁও এক আসনের জামায়াতে মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেন, জামায়াতের জেলা সেক্রেটারি আলমির হোসেন, জামায়াত নেতা শামীম হোসেন সহ প্রায় বিশ হাজার নেতাকর্মী সমর্থকরা অংশ নেয় আর প্রায় দশ হাজার মোটরসাইকেল অংশ নেয়।